চলুন মজার একটা বিষয় দিয়ে শুরু করি, তাহলে বিষয়টা বুঝতে আপনার সুবিধা হবে। ধরেন আপনি বিয়ে করতে চাচ্ছেন, আর যখন কেউ বিয়ে করতে চায় তখন তার কিছু একটু চাওয়া পাওয়া থাকে যে পরিবারটা এরকম হবে, মেয়েটা এরকম হবে, পরিবেশটা এরকম হবে, তাই না? এবার ধরেন সে একটা মেয়েকে দেখতে গেল, মেয়েকে দেখতে গিয়ে দেখছে তার পরিবার, পরিবেশ, মেয়ে তার চিন্তা ভাবনার সাথে যায় না, 19-20ও না, অনেক ডিফারেন্ট। তাহলে কি সেখানে আপনি বিয়ে করবেন, সম্বন্ধ করবেন? অবশ্যই না। ঠিক সেরকমই ফেসবুক প্ল্যাটফর্মে যেহেতু আপনি কাজ করছেন, ফেসবুকের কাছ থেকে আপনি যেমনটা ইনকাম চান, টাকা চান, ঠিক ফেসবুকও আপনার কাছ থেকে কোয়ালিটিপূর্ণ কাজ চাই। যদি এরকম দুইজনের মধ্যে একটা মিউচুয়াল বন্ডিং তৈরি না হয় তাহলে আপনি এই প্ল্যাটফর্মে থাকতে পারবেন না। ফেসবুক রিলস এবং ভিডিও আপলোডের ক্ষেত্রে বেশ কয়েকটা বৈশিষ্ট্য জুড়ে দিয়েছে। আপনি যদি সেগুলো ঠিকঠাক অনুসরণ না করেন তাহলে আপনার ওই ভিডিও কিংবা রিলস ভাইরাল হবে না, এখন থেকে আর ভাইরাল হবে না। 19-20 হইলে কোনো অসুবিধা নাই, বাট একেবারেই যদি আপনি ফেসবুকের কথা না শুনেন, তাদের কথা অনুযায়ী কাজ না করেন, তাহলে আপনার ওই রিলস আর ভিডিও একটা নির্দিষ্ট ভিউজ পর্যন্ত গিয়ে থেমে যাবে, আর ভিউজ হবে না, মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে না। সুতরাং বুদ্ধিমানের কাজ হলো ফেসবুক কি কি বলছে সেটা সঠিকভাবে জেনে রাখা খুবই জরুরি। তাহলে রিলস এবং ভিডিও আপলোড করার সময় আপনার আর ভুল হবে না। তো চলুন তাহলে কি কি বৈশিষ্ট্যগুলো ফেসবুক দিয়ে রেখেছে সেগুলো দেখানোর চেষ্টা করি। তো মোবাইল স্ক্রিনে গেলাম। প্রথমে আমি আমার ফেসবুকে প্রবেশ করেছি। প্রবেশ করার পর বাম দিকে লক্ষ্য করুন আমার প্রোফাইলের আইকন, আপনার পেজ হলে পেজের আইকন, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি একটা রিলসে যাব, তারপরে ভিডিওতে যাব, ঠিক আছে? আগে রিলসের ব্যাপারটা বুঝাই, তারপরে ভিডিওর ব্যাপারটা বুঝাবো। একদম পয়েন্ট টু পয়েন্ট বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? এই ভুলগুলো করা যাবে না। দেখুন এখানে লেখা আছে সি ইনসাইটস, এই যে একটা রিলস আপলোড করেছি, সি ইনসাইটস কিংবা সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস, যে কোনোটা লেখা থাকতে পারে, এর উপর আপনি ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর একটু নিচের দিকে আসবো, একটু ওয়েট করতে হবে, লোড নিতে একটু সময় নেয়। এই যে দেখুন এখানে লেখা আছে বেস্ট প্র্যাকটিসেস, এর ডান দিকে লক্ষ্য করুন সি ওয়াল লেখা আছে, এর উপর আপনি ক্লিক করি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখানে মোট 8টা রুলস ফলো করতে হয়। আমি 6টা রুলস ফলো করেছি, 2টা রুলস ফলো করিনি, ঠিক আছে? এই রুলসগুলো খুব সুন্দর করে ফলো করতে হবে। যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন এইগুলো কাজ করা লাগবে। দেখুন প্রথমে লেখা আছে share your reel to your story, মানে আমি যে রিলটা আপলোড করেছিলাম সেই রিলটা আপলোড করার সময় স্টোরিতে পোস্ট করিনি। তবে পোস্ট করাটা খুবই জরুরি, কারণ কেউ যদি স্টোরিতে আসে, স্টোরি থেকে আপনার সে রিলসেও চলে আসতে পারবে। লক্ষ্য করুন আপনি যখন একটা রিলস আপলোড করবেন, ঠিক এই যে এখানে সুন্দর করে লেখা আছে যে আপনার এই রিলসটা আপনি স্টোরিতে আপলোড করেন, কিন্তু আমরা এগুলো ফলো করি না, ঠিক আছে? ফলো না করলেও সমস্যা নাই। এইটা কিন্তু আপনি আপনার যতগুলো রিলস আপলোড করেছেন সবগুলো আপনি এখন স্টোরিতে শেয়ার করতে পারবেন, এখনও করতে পারবেন, ঠিক আছে। তবে কিছু কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো ভিডিও আপলোড করার সময়, সরি রিলস আপলোড করার সময় করতে হয়, যদি না করেন তাহলে কিন্তু পরবর্তী সময় ওইটা করা যায় না। তো দেখুন এখানে লেখা আছে share your reel to your story. আমি স্টোরিতে আপলোড করে দেখাই, তাহলে বিষয়টা আপনি বুঝতে পারবেন। ক্লিক করলাম, এই যে শেয়ার উপর ক্লিক করলাম। এখানে not now করে দেবেন, আমার দরকার নাই, আমার এই হোম স্ক্রিনে শর্টকাট নেওয়ার, not now করে দিলাম। এবার একটু ওয়েট করেন, তাহলে বুঝতে পারবেন যে এটা আমার এই স্টোরিতে শেয়ার হয়ে গেছে এবং এখানে একটা গ্রিন টিক মার্ক চলে আসবে। ব্যাকে গেলাম, ব্যাকে গিয়ে আমি আবারও বেস্ট প্র্যাকটিসে যাই, সি অলে গেলাম। দেখুন এই যে share your reel to your story, মানে স্টোরিতে আমি পোস্ট করে দিয়েছি, তাই এটা গ্রিন টিক মার্ক হয়ে গেল। ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে আপনি যখন একটা রিল আপলোড করবেন তখন সেটা স্টোরিতে পোস্ট করে দিবেন, অসুবিধা কই, সমস্যা তো নাই। ফেসবুক নিজেই তো আপনাকে দিতে বলছে, দিনে 3 4 5 7টা রিলস আপলোড করবেন, আপনি স্টোরিতেও আপলোড করবেন, অসুবিধা নাই, ঠিক আছে। আচ্ছা, এবার এখানে দেখুন লেখা আছে add hashtags to your caption, মানে আপনি যে বর্ণনা লিখেছেন তার সাথে একটা হ্যাশট্যাগও আপনাকে দিতে বলছে, বাট আমি সেটাতে দিইনি, তো হ্যাশট্যাগ একটা দিই। এখান থেকে কিন্তু আপনি ক্লিক করে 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 দিতে পারবেন না ভাই, পসিবল না, ঠিক আছে। আপনি যখন ভিডিও আপলোড করবেন তখনই আপনাকে হ্যাশট্যাগটা দিতে হবে। যদি দেওয়া না থাকে আপনি যতগুলো রিল আছে একটা একটা করে কষ্ট করে আপনি হ্যাশট্যাগুলো দিবেন। কেমন করে দিবেন দেখুন, আমি ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর আবারও ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে এই যে আমাদের আমি যে রিলসটা দেখালাম এটা ডান দিকে 3 ডটস আছে, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এডিট রিল লেখা আছে, এডিট রিলের উপর আপনি ক্লিক করবেন। এইবার আমার যে রিলটার যে বর্ণনা দেওয়া আছে, এই বর্ণনার নিচে এই রিলটা কি সম্পর্কে তার একটা হ্যাশট্যাগ আমি দিব। লক্ষ্য করুন এখানে হ্যাশট্যাগ লেখাই আছে, আমি তার উপরে ক্লিক করি। এবার আমি এখানে দেখুন এই যে ইনানি সমুদ্র সৈকত, আমার কিন্তু ওইটা নিয়েই কিন্তু লেখা চলে এসেছে, তাহলে আমি এর উপরে ক্লিক করে দিলাম। ওকে, আচ্ছা আমি আর একটা দিতে পারি, সেটা কি দিতে পারি, ন্যাচারাল বিউটি, ঠিক আছে। তো ন্যাচারাল বিউটি দিই, দেখি কি বলে। এই যে ন্যাচারাল বিউটি চলে আসছে, তো এর উপরে ক্লিক করলাম, আমি দুইটা দিলাম। একটা রিলস বা ভিডিওতে সর্বোচ্চ আপনি 3টা থেকে 4টা হ্যাশট্যাগ দিবেন, এর বেশি দিবেন না। এর বেশি দিলে আপনার প্রবলেম হবে, ঠিক আছে, স্প্যামই হয়ে যাবে, স্প্যাম হয়ে যাবে এগুলো, আপনার ভিডিও ভালো করতে গিয়ে আবার রিলস ভালো করতে গিয়ে খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ন্যাচারাল বিউটি দিয়ে সেভে ক্লিক করলাম। ওকে, এবার আমরা এবার এই ভিডিওর সি ইনসাইটসে যাই। তো সি ইনসাইটসে গেলাম, এবার নিচের দিকে আসি, লক্ষ্য করুন এই যে বেস্ট প্র্যাকটিসেস লেখা আছে তার উপরে ক্লিক করি। এই যে দেখুন আমার এই যে বেস্ট প্র্যাকটিসের যতগুলো অপশন ছিল সবগুলো আমি ফিল আপ করেছি। যদি এইভাবে দেখেন যে কোনো কিছু আপনার ফুলফিল করা নাই, আপনি একটা একটা করে ঠিক করে নেবেন। আর নেক্সট টাইম থেকে যে ভিডিওগুলো আপলোড করবেন অবশ্যই এগুলো ফলো করবেন। তাহলে স্টোরিতে complete. Share your reel to a group, মানে আপনি যে রিলটা আপলোড করবেন কোনো একটা গ্রুপে আপনি শেয়ার করে দেবেন। এটাও কিন্তু ভিডিও আপলোড করার সময় করতে পারা যায়। লক্ষ্য করুন বাম দিকে, এই যে যখন আপনি কোনো একটা ভিডিও আপলোড করবেন, এই যে লক্ষ্য করুন এইখানে এই যে গ্রুপ লেখা আছে, তাই না? এই এখান থেকে এটা অন করে দিবেন, তাহলে আপনার এটা একটা গ্রুপে পোস্ট হয়ে যাবে। কেমন? নিচে লক্ষ্য করুন write a caption. Write a caption মানে আপনি যে ভিডিওটা মানে রিলটা আপলোড করবেন সেটার জন্য একটা বর্ণনা থাকে। দেখুন আমি ব্যাকে যাই, ব্যাকে গিয়ে লক্ষ্য করুন এই যে এখানে বর্ণনা দেওয়া আছে না, এইটাকে বলা হয় ক্যাপশন। যে বর্ণনাটুকু আমি লিখবো সেটুকুকে বলা হয় ক্যাপশন, মনে থাকবে? তাহলে এই যেটা আপলোড করবেন সেটা, যে রিলটা আপলোড করবেন সেটা কি সম্পর্কে আপনি রিল দিয়েছেন তার জন্য একটা শর্ট বর্ণনা দেওয়া থাকে, তাতে দুই লাইনে দুইটা ওয়ার্ডেরও হলো যেন থাকে, তাহলে আপনার এই নিয়মটা আপনি ফুলফিল করতে পারবেন। ঠিক আছে, তো ক্যাপশন গেল, হ্যাশট্যাগ তো কিছুক্ষণ আগে আপনাকে বলে এলাম। নিচে লক্ষ্য করুন edit with at least one creative tool, মানে যে কোনো একটা ক্রিয়েটিভ টুল দিয়ে এডিট করবেন। সেখানে আপনার স্টিকার্স লাগা থাকতে পারে, টেক্সট লাগানো থাকতে পারে, ইফেক্টস লাগানো থাকতে পারে। মানে একটা রিলস যখন আপনি তৈরি করবেন সেখানে একটা টেক্সট লাগানো থাকতে পারে না, টেক্সট দিতে পারি, স্টিকার দিতে পারি, অথবা আমরা যে কোনো ইফেক্টস দিতে পারি। এগুলো আমার দেওয়া আছে। আপনি যখন ভিডিওটা এডিট করবেন, কাটিং সাটিং করতে গেলে এগুলো হয়ে যায়, এডিটগুলো, এটা লেখা প্রবলেম হয় না, এটা অটোমেটিক্যালি হয়ে যায়। ঠিক আছে। আচ্ছা, বলছে make sure your reel is not muted, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মানে বিষয়টা হলো আপনি যে রিলটা আপলোড করবেন সেটার সাউন্ড যেন বন্ধ না থাকে, সেটা ন্যাচারাল যেটা সাউন্ড সেটা থাকতে পারে, কিংবা আপনি ভয়েস দিতে পারেন নিজে। সহজ কথায় হলো একটা রিল যখন চলবে কোনো সাউন্ড থাকবে না এরকমটা যেন না হয়, কিছু না কিছু সাউন্ড থাকে। অনেকে ব্যাকগ্রাউন্ডে মিউজিক দেয়, গান দেয়, কথা দেয়, যা ইচ্ছে তাই দেবে, কিন্তু মিউটেড থাকা যাবে না। ঠিক আছে। পরেরটা বলছে keep your reel between 15 and 90 seconds, বলছে আপনার রিলটা যেন 15 থেকে 90 সেকেন্ডসের মধ্যে হয়। আমরা দেখেন অনেকগুলো আপনি রিলস দেখতে পারবেন যেগুলো 15 সেকেন্ডের কম, তাহলে এটার কিন্তু ভ্যালু নাই ফেসবুকের কাছে, কোনো মূল্য নাই, আপনি ওখান থেকে কোনো ইনকাম করতে পারবেন না। আরেকটা হলো 90 সেকেন্ডের যদি বেশি হয়ে যায় সেটারও কোনো ভ্যালু নাই, আপনাকে 15 থেকে 90 সেকেন্ডের মধ্যেই রিলটা আপলোড করতে হবে, মাথায় রাখবেন ভাই, খুবই ইম্পর্টেন্ট। পরেরটা দেখুন ensure your reel is at least 720 pixel, মানে বলছে আপনি যে রিলটা আপলোড করবেন সেটার রেজুলেশনটা কমসে কম যেন 720 পিক্সেলের হয়। আপনি যখন ভিডিও রেকর্ড করবেন না, আপনি যে ক্যামেরাটা চালু করবেন, ক্যামেরার সেটিংসের ওইখানে কিন্তু দেওয়া থাকে। লক্ষ্য করুন এই যে ঠিক ক্যামেরার সেটিংসে যখন যাবেন তখন এভাবে দেওয়া থাকে। আপনি চাইলে 1080-তে করতে পারেন, 720-এ করতে পারেন, 4K করতে পারেন, কোনো প্রবলেম নাই, কিন্তু মিনিমাম যেন 720 পিক্সেল হয়। অথবা আপনি যখন কোনো ভিডিও এডিটরে যাবেন, সেটা যখন এক্সপোর্ট করবেন তখনও কিন্তু আপনি এটা ঠিক করে নিতে পারেন, ঠিক আছে। তবে সাধারণত আমরা যে ক্যামেরাগুলো ব্যবহার করি, মোবাইলটাই ব্যবহার করি, প্রত্যেক মোবাইলে 720 পিক্সেল এখন অটোমেটিক্যালি হয়। এটা নিয়ে এত দুশ্চিন্তার কোনো কারণ নাই। আশা করছি রিলসের এই বিষয়গুলো আপনি বুঝে গেলেন, ঠিক আছে। তাহলে এখন একটা ভিডিওতে যাই। আচ্ছা, রিলস কমপ্লিট, আমি একটা ব্যাকে গেলাম, কোন একটা ভিডিওতে যাই আমি। অবশ্যই রিলস আপলোড করার সময় এই শর্তগুলো মেনে চলবেন ভাই, ঠিক আছে। ধৈর্য সহকারে কাজ করবেন, টুডে টুমরো সফলতা অর্জন হবে। সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, আপনি পাচ্ছেন না, মন খারাপ করবেন না। শুধু ধৈর্য সহকারে ফেসবুক কি চাচ্ছে, কি বলতে চাচ্ছে সেগুলো অনুসরণ করে ভিডিও আপলোড করে যান, রিলস আপলোড করে যান, আপনি সাকসেস হবেন। নিচে গেলাম, একটা ভিডিও নিই, এই যে ভিডিওটা নিই, ঠিক আছে। এই যে লক্ষ্য করেন এখানে লেখা আছে সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস, এর উপরে ক্লিক করি। এবার নিচের দিকে আসি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথাগুলো অবশ্যই মনে রাখবেন। দেখুন বেস্ট প্র্যাকটিসেস লেখা আছে, সি ওয়ালে যাই, ওকে। দেখুন এখানেও কিন্তু আমি এই ভিডিওটা যখন আপলোড করেছি তখন আমি স্টোরিতেও আপলোড করে নিই, আবার একটা গ্রুপেও শেয়ার করে নিই, ঠিক আছে। এবার নিচে লক্ষ্য করুন এখানে add closed caption to your video, মানে ক্লোজ ক্যাপশনও দিইনি, ঠিক আছে। এখন কথা হলো, আগে তো মানে রিলসেই বলে এলাম যে স্টোরি কী জিনিস আর গ্রুপ কী জিনিস, এটা তো আপনি যখন ভিডিও আপলোড করবেন তখনও পেয়ে যাবেন, বা এখানে ক্লিক করেও করতে পারেন। দেখুন আমি স্টোরিতে যদি ক্লিক করি আবার আমাকে স্টোরিতে নিয়ে চলে যাবে, ঠিক আছে। এই শেয়ার করলে হয়ে যাবে। আমি যদি কোনো একটা গ্রুপে যাই, এখানে ক্লিক করি, আমি যতগুলো গ্রুপের সাথে জড়িত সব গ্রুপগুলো এখানে চলে আসবে। যে গ্রুপে আপনি শেয়ার করতে চান সে গ্রুপে আপনি শেয়ার করবেন। আমি এখন শেয়ার করতে চাচ্ছি না ভাই, ঠিক আছে, ব্যাকে গেলাম। এখন হলো অ্যাড ক্লোজড ক্যাপশনটা কি, এটা কিন্তু সাবটাইটেল না, মাথায় রাখবেন, এটা সাবটাইটেল না। সাবটাইটেল মানে হলো আপনি যে ভাষায় কথা বলছেন অন্য মানুষ যে ভাষার সে ভাষায় সে কি করে ওই ভাষায় লেখাটা নিয়ে সে আপনার ভিডিওটা দেখতে পারে, এটা হলো সাবটাইটেল। ধরেন আমি বাংলায় কথা বলছি, সে ইংলিশে আমার ভিডিওটা দেখতে চাই, তাহলে যদি সাবটাইটেল করা থাকে তাহলে সে ইংলিশে দেখতে পাবে। বাট ক্লোজ ক্যাপশনটা কিন্তু তা না, আমি যা বলবো সেটা লেখা নিচ দিয়ে উঠবে। অনেক ভিডিও দেখেন না যে যেটা বলে সেটা ভিডিও নিচ দিয়ে লেখাটা যায়, ঠিক এটা হলো ক্লোজ ক্যাপশন, ঠিক আছে। এটা কাজটা কি, অনেকে তো আছে যে সে কানে শুনে না, ঠিক আছে, মানে শ্রবণ শক্তিহীন, এখন আপনার কথা তো আর বুঝতে পারবে না। তাহলে আপনি যদি এই ক্লোজ ক্যাপশনটা চালু করে রাখেন তাহলে আপনি যে কথাগুলো বলবেন সেগুলো নিচে লেখা উঠবে, তাহলে সে দেখতে পাচ্ছে শুনতে পাচ্ছে না, তাহলে সে তার আর অসুবিধা হলো না, সে পড়ে পড়ে ভিডিওটা দেখতে পারলো। এই জন্য ক্লোজ ক্যাপশনটা আপনি দিতে পারেন। এখান থেকে ক্লোজ ক্যাপশন দেওয়া যাবে না, ভিডিও আপলোড করার পরও ক্লোজ ক্যাপশন দেওয়ার অপশন আমি পাইনি, ঠিক আছে। এটা তাহলে কখন দিবেন, যখন ভিডিও আপলোড করবেন তখন এই ক্লোজ ক্যাপশনটা পাবেন। লক্ষ্য করুন, আমি স্ক্রিনশট আপনাকে দেখাই। যখন ভিডিও আপলোড করবেন তখন ঠিক এই জায়গাতে লক্ষ্য করুন, ঠিক এই জায়গাতে এই ক্লোজ ক্যাপশনটা পাবেন। দেখুন এখানে সি সি লেখা আছে, এটাই হলো ক্লোজ ক্যাপশন। এটা জাস্ট অন করে দিলেই হয়ে যাবে, কেমন? তাহলে এই বিষয়টা বুঝতে পেরেছেন। বা এই তিনটা আমি অনুসরণ করিনি, বাট বাকিগুলো কিন্তু আমি অনুসরণ করেছি। বলছে write a description for your video, বলছে আপনি যে ভিডিওটা আপলোড করছেন তার একটা ডেসক্রিপশন লিখবেন। এই ডেসক্রিপশনটা আর ওই যে ওখানকার ক্যাপশনটা একই, ঠিক আছে? মানে একটা ভিডিওর ওপরে যেটুকু লেখা থাকে, ওকে। আচ্ছা, অ্যাড হ্যাশট্যাগ দেখিয়ে তো আসলাম রিলসের ক্ষেত্রে এর ক্ষেত্রে একই যে মানে বর্ণনা দেওয়ার পরে হ্যাশট্যাগ দিয়ে দিবেন, যে ভিডিওটা কি সম্পর্কে 2 3 4টা হ্যাশট্যাগ দিয়ে দিলেন। বলছে ensure your video at least, একই ব্যাপার, রিলস 720 মেগা পিক্সেল হতে হবে, এটাও পিক্সেল হতে হবে। বলছে make sure your video is longer than 30 minutes, very very important. ওইখানে রিলসে কি বলে এলাম, 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে হতে হবে, তাহলে এটা বেস্ট হবে। আর আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেটা অবশ্যই যেন 3 মিনিটের বেশি হয়, তাহলে আপনার ওই ভিডিওটা বেস্ট হবে, ঠিক আছে? নিচেরটা কি বলছে, use a mobile friendly aspect ratio such as 1:1 or 4:5। মানে আপনি যে ভিডিওটা রেন্ডার করবেন, যে ভিডিওটা এডিট করবেন, সেটার মানে অ্যাসপেক্ট রেশিওটা যেন 1:1 হয়, 4:5 হয়। এটা কেমন করে করবেন? আমরা যখন ভিডিও এডিট করি, লক্ষ্য করুন কোন এডিটরে যখন যাবেন তখন এইভাবে অনেকগুলো অপশান দেখাই না, এই অপশানগুলোর মধ্যে লক্ষ্য করুন এই যে এখানে 1:1, এখানে 4:5 লেখা আছে, এগুলো সিলেক্ট করে আপনাকে ভিডিও এডিট করে তারপর আপনাকে আপলোড করতে হবে। তাহলে ফেসবুকটা যেমনটা চাই তেমনটা আপনি দিতে পারলেন। বিষয়টা বুঝতে পেরেছেন মনে হয়। পরেরটা দেখুন কি বলছে, add a comment or reply to a comment on your video. বলছে আপনি যে ভিডিওটা আপলোড করবেন ওই ভিডিওর কমেন্টে আপনি আরেকটা কিছু লিখে রাখবেন যেন সেখানে এঙ্গেজটা হয়। দেখেন না বড় বড় যারা মানে পেজ বা এডিটর বা যারা যতগুলো দেখবেন, দেখুন ওরা যে ভিডিও আপলোড করে তার ওপরেও লেখা থাকে, আবার যখন আপনি কমেন্ট করতে যান সেখানেও কিছু বর্ণনা দেওয়া থাকে, তাই না? কেন করা থাকে এগুলো ওনারা অনুসরণ করে, বাট আমরা অনুসরণ করি না, ঠিক আছে? তাহলে কমেন্ট করবেন, একটা কমেন্ট লিখে রাখবেন ওই ভিডিও সম্পর্কে, 2 4 5 লাইনে বা যত বড় ইচ্ছা লিখে রাখবেন। আর পরেরটা হলো যে কমেন্টগুলো আপনার ভিডিওতে পড়বে তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, করাই লাগে, ঠিক আছে? তাহলে আমি আশা করছি একটা রিলস আপলোড করতে গেলে কোন বিষয়গুলো আপনাকে নজর রাখতে হবে সেগুলো নজর রাখবেন। একটা ভিডিও আপলোড করতে গেলে কোন বিষয়গুলো নজর রাখতে হয় সেগুলো নজর রাখবেন। এগুলো সুন্দর করে লিখে রাখবেন যে রিলসের ক্ষেত্রে নোট করলেন, ভিডিওর ক্ষেত্রে নোট করলেন, যখন রিলস আপলোড করবেন একটা একটা করে দেখবেন আর একটা একটা করে ঠিকঠাক করে তারপরে আপলোড করবেন। আশা করছি আমার মুদ্রা বিষয়টা বুঝতে পেরেছেন। সহজ কথা হলো আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে আপনার ভিডিও বা আপনার রিলসকে ভাইরাল করতে চান, এগুলো অবশ্যই আপনাকে অনুসরণ করতে হবে। দুই একটা এলোমেলো হইলে কোনো অসুবিধা নাই, 19-20 হইলে কোনো অসুবিধা নাই। আর আপনি একটাও কথা শুনবেন না, কোনো কিছু অনুসরণ করবেন না, যা মনে হবে ধুমধাম করে আপনি আপলোড করে দিবেন, কোনো কাজ হবে না। ঠিক আছে, তো আশা করছি আমার এই ভিডিও থেকে আপনি অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পেরেছেন। তারপরেও যদি কারো কোনো কোশ্চেন থাকে ভিডিও কমেন্টে করতে ভুলবেন না। আশা করছি আপনি খুবই শর্ট টাইমের মধ্যে আপনার কমেন্টের উত্তরটা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।